বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের কথা শুরু করার আগে একটা সত্য তোমাকে মনে করিয়ে দিতে চাই। দুনিয়ার সবচেয়ে মূল্যবান উপহারগুলোর ভেতরে একজন সুন্দর চরিত্রের নারী সবচেয়ে বড় নিয়ামত। সৌন্দর্য, টাকা, শিক্ষাই সব নয়। একজন নারীর প্রকৃত মূল্য তার গুণে, আচরণে, ইমানে, ধৈর্যে, মানবিকতায় আর ভালো ব্যবহারই। আজ আমি তোমাকে সেই এগারোটি গুণের কথা বলবো, যে গুণগুলো থাকলে একজন নারীকে আল্লাহ কপালবতী, বরকতময় করে দেন। এই কথাগুলো শুধু নারীদের জন্য না, পুরুষরাও শোনো, কারণ তুমি যদি এমন নারীর মূল্য বুঝতে শেখো তবে তুমি নিজেও সফল হবে। চলো শুরু করি। যে নারীর কপাল সত্যি ভালো তার মধ্যে থাকে এগারোটি গুণ। নাম্বার এক, তাকওয়া। একজন নারীর জীবনে প্রকৃত সৌভাগ্যর শুরু এখান থেকেই। যে নারী আল্লাহকে ভয় করে তার আচরণ অন্য সবার থেকে আলাদা হয়ে যায়। এই ভয় তাকে ছোট করে না, বরং বড় করে, কারণ সে জানে মানুষ দেখুক বা না দেখুক, আল্লাহ দেখছেন। মানুষ প্রশংসা করুক বা না করুক, আল্লাহ সন্তুষ্ট হলেই যথেষ্ট। এই ভয় তাকে হারাম ফেলে দিতে শেখায়, রাগ চেপে রাখতে শেখায়, গীবত থেকে দূরে রাখে, অন্যর অন্তরে আঘাত না দিতে শেখায়, নিজের সন্তানকে সঠিক পথে গড়ে তুলতে বাধ্য করে। একজন আল্লাহ ভীরু নারীর সাথে পুরো পরিবার নিরাপদ, স্বামী নিরাপদ, সন্তান নিরাপদ, ঘর নিরাপদ, কারণ সে ভুল পথে হাঁটতে পারে না। তার স্বভাব এমন হবে যে যেখানে থাকুক পরিবেশ পরিষ্কার হয়, যেই কাজ করবে তাতে বরকত আসে। আল্লাহ ভীতি নারীর চরিত্রকে এমনভাবে গড়ে তোলে যাতে দুনিয়াতেও সম্মান পায়, আখিরাতেও নূর পায়। নাম্বার দুই, স্বামীকে সম্মান, সহযোগিতা ও শান্তি দেওয়া। একজন নারীর কপাল ভালো বুঝতে চাইলে তার স্বামীর আচরণ দেখলেই বোঝা যায়। নরম হৃদয়ের নারী স্বামীর জীবনে শান্তির ছায়া হয়ে আসে।
এমন নারী স্বামী ক্লান্ত হলে বুঝতে পারে, তার সমস্যার কথা শুনতে পারে, তার অভিমান ভাঙতে পারে, তার মানসিক শক্তি হয়ে দাঁড়ায়। বাড়িতে শান্তি কিভাবে আসে? চিৎকারে না, তর্কে না, নরম আচরণে। উদাহরণ, স্বামী রাগ করে কিছু বললে তার জবাব জোরে না দিয়ে সে শান্তভাবে বলে, চলো আমরা দু মিনিট চুপ থাকি, পরে কথা বলবো। এই বাক্যই বিরোধ মিটে যায়। এটাই বুদ্ধিমানের কাজ, এটাই সফল নারীর গুণ। স্বামীর মান সম্মান রক্ষা করাই একজন নারীর সবচেয়ে বড় ক্ষমতা। যে নারী এটি করতে পারে তার কপাল সত্যি ভালো। নাম্বার তিন, কথা ও আচরণে নম্রতা। নারীর সৌন্দর্যের সবচেয়ে বড় অংশ তার আচরণ। সাদাসিধে পোশাক পরলেও তার মুখের বিনয় তাকে সুন্দর করে তোলে। নম্র নারীর পাঁচটি বৈশিষ্ট্য: কখনো গালি দেয় না, মানুষের অপমান করে না, অন্যর ছোট ভুল তুলে বড় ঝগড়া করে না, নিজের অভিমান নিজের মধ্যে রাখে, মানুষের সামনে নিজের স্বামীকে ছোট করে না। একজন নম্র নারীর সাথে কথা বলা মানেই যেন মন শান্ত হয়ে যাওয়া। এই গুণ মানুষকে তার দিকে টেনে আনে। এটাই সত্যিকারের ভালো দিক। নাম্বার চার, ধৈর্য। সবর বড় ব্যাখ্যা। ধৈর্য ছাড়া পরিবার টিকে থাকে না, ধৈর্য ছাড়া সম্পর্কের ভিত্তি থাকে না, ধৈর্য ছাড়া জীবনে সুখ থাকে না। সবর মানে শুধু চুপ থাকা না, বরং নিজের কষ্ট আল্লাহর কাছে রেখে মানুষের প্রতি নরম থাকা। ধৈর্যশীল নারী সমস্যায় কান্না করে না, দোয়া করে, অভিযোগ করে না, সবর করে, দমে যায় না, বিশ্বাস রাখে। যে নারী ধৈর্য ধরে আল্লাহ তাকে তিন গুণ পুরস্কার দেন: শান্তি, রিজিক, সম্মান। আজকের সমাজে ধৈর্যশীল নারী পাওয়া কঠিন, তাই সে সত্যিকারের কপালবতী। নাম্বার পাঁচ, ভালো উদ্দেশ্য, খালেস নিয়ত।
নারী আল্লাহকে খুশি করার জন্য যখন কাজ করে, তার প্রতিটি কাজ ইবাদত হয়ে যায়। বাসা পরিষ্কার করাও ইবাদত, সন্তানকে সঠিক পথে শেখানো ইবাদত, স্বামীকে সাহায্য করা ইবাদত। কিন্তু উদ্দেশ্য হতে হবে আল্লাহর সন্তুষ্টি। যে নারী নিজের কাজ মানুষকে দেখানোর জন্য করে না, বরং আল্লাহর জন্য করে, তাকে আল্লাহ এমন বরকত দেন যা শুধু তাকে ঘরে এনে দেয় না, তার পরিবারের প্রতিটি সদস্যকেও ছুঁয়ে যায়। নাম্বার ছয়, নিজেকে পবিত্র রাখা, লজ্জাশীলতা। লজ্জা নারীর অলঙ্কার। আজকের যুগে এটি দুর্লভ। যে নারী দৃষ্টিকে নিয়ন্ত্রণ করতে পারে, নিজেকে পর্দা দিয়ে রক্ষা করতে পারে, অশ্লীলতা থেকে দূরে থাকে, নিজের কথা ও পোশাকে শালীনতা ধরে রাখে, আল্লাহ তাকে বিশেষ মর্যাদা দেন। এমন নারীর কপাল ভালো না হয়ে পারে? নাম্বার সাত, কৃতজ্ঞতা, শকর। অল্প জিনিসেও যে নারী খুশি হতে জানে, আল্লাহ তাকে আরও বেশি দেন। কৃতজ্ঞ নারী জীবনের ছোট সুখও বড় করে দেখে, স্বামীর সামান্য উপহারেও আনন্দ পায়, খাবারের স্বাদ খারাপ হলেও রাগ করে না, আল্লাহ যা দিয়েছেন তা নিয়ে সন্তুষ্ট থাকে। কৃতজ্ঞ নারীদের ঘরে কখনো ঝগড়া বেশি হয় না, কারণ সে অভিযোগ করে না, সে শকর করে। নাম্বার আট, পরনিন্দা না করা, জিহ্বার হেফাজত। নারীর জন্য সবচেয়ে কঠিন ইবাদত জিহ্বা নিয়ন্ত্রণ করা। যে নারী গীবত থেকে বাঁচতে পারে, আল্লাহ তার দোয়া দ্রুত কবুল করেন। সে কখনো বলে না ওর ঘর, ওর স্বামী, ওর জীবন। সে অন্যর দোষ খোঁজে না, সে নিজের দোষ ঠিক করতে ব্যস্ত থাকে। এটাই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নারীর বড় গুণ। নাম্বার নয়, দান সৎকা করতে ভালোবাসা। যে নারী নিজের সুখে অন্যর সাথে ভাগ করে, আল্লাহ তার কপাল উজ্জ্বল করে দেন। সে দান করে, দোয়া করে, মানুষের দুঃখে কাঁদে, মানুষের সাহায্য করতে পছন্দ করে। এমন নারীদের আল্লাহর রিজিক বাড়িয়ে দেন, তাদের ঘরে সর্বদা নূর থাকে। নাম্বার দশ, সম্পর্ক, সন্তান, পরিবারকে যত্ন রাখা।
নারীর হাতে পুরো ঘর বদলে যায়। একজন ভালো নারী সন্তানকে আদরে নয়, ভালোবাসায় ঠিকভাবে গড়ে, স্বামীকে মানসিক সাহস দেয়, পরিবারে মিল শান্তি আনতে পারে, ছোট ভুলকে ক্ষমা করে। এমন নারীদের ঘরে বরকত থাকে। নাম্বার এগারো, সত্যবাদিতা ও বিশ্বস্ততা। শেষ গুণ কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে নারী কথা রাখে, মিথ্যা বলে না, স্বামীর বিশ্বস্ত থাকে, পরিবারকে ধোঁকা দেয় না, নিজের নীতিতে অটল থাকে, আল্লাহ তাকে দুনিয়ায় সম্মান ও আখিরাতে নূর দেন। এই গুণ নারীদের কপাল উজ্জ্বল করে। নারীর কপাল ভালো হওয়া মানে সে অন্যর জীবনে আলো আনে। সে নিজে হয়তো ক্লান্ত কষ্টে, তবুও হাসি দিয়ে মানুষকে শক্তি দেয়। এটাই একজন মহৎ নারীর পরিচয়। পুরুষের জন্য শিক্ষা আছে, এমন নারীর মূল্য দাও, তার পাশে থেকো, তাকে সম্মান দাও, কারণ সে তোমার জীবন বদলে দিতে পারে। যে নারী এই এগারোটি গুণ ধারণ করতে পারে, তার কপাল শুধু ভালো না, বরকতময়, সম্মানিত, আলোকিত। এই কথাগুলো যদি তোমার মন ছুঁয়ে থাকে, তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করো, কারণ ভালো কথা মানুষের জীবনে আলো আনে।